BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব গড় বা Average নিয়ে। তাই আমরা প্রথমে আলোচনা করি গড় জিনিসটি কি। তো গড় জিনিসটি হলো, যেমন মনে করো তুমি প্রতিদিন অঙ্ক করো, হয়তো প্রথম দিন প্রথম দিন অঙ্ক করেছো দশটি, পরের দিন অঙ্ক করেছো পনেরোটি, মানে দ্বিতীয় দিন, আর তৃতীয় দিন অঙ্ক করেছো পাঁচটি। তাহলে আমরা যদি বলি যে তুমি মোট কটি অঙ্ক করেছো, তাহলে আমরা নিশ্চয় যোগ করব। যোগ করে পেলাম দশ আর পনেরোতে পঁচিশ আর পাঁচে তিরিশ। আমাদের এটা একটা প্রশ্ন হতে পারে যে তুমি তিন দিনে মোট কটি অঙ্ক করেছো। আবার আমরা এটাও প্রশ্ন করি যে তুমি তিন দিনে গড়ে কটি অঙ্ক করেছো। এই যে তিন দিনে গড়ে কটি অঙ্ক করেছো, এটা করার জন্য এই দশ, পনেরো এবং পাঁচকে যোগ করে তিরিশ হলো, এই তিরিশকে তিন দিয়ে ভাগ করব। তিরিশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে হবে দশ। তাহলে তুমি গড়ে প্রতিদিন দশটি করে অঙ্ক করেছো, এটা উত্তর হবে। তাহলে আবার এই যে গড় জেনে গড় জেনে আমরা আমরা কি কি বিষয় জানতে পারি, এটাকে যদি আমরা ঘুরিয়ে প্রশ্ন করি, মনে করো তুমি প্রতিদিন গড়ে দশটি করে অঙ্ক করো, প্রতিদিন গড়ে দশটি করে অঙ্ক করো। তাহলে আমরা যদি প্রশ্ন করি তুমি তিন দিনে মোট কটি অঙ্ক করেছো, তাহলে আমরা সহজেই বলতে পারবো দশ গুণ তিন মানে হচ্ছে তিরিশটি অঙ্ক করেছো। তাহলে এখন গড়ের প্রথমে আমরা দুটো সূত্র হয়, দুটো সূত্র দিয়ে গড় সম্বন্ধে যে সমস্ত অঙ্কগুলো হয় সেই অঙ্কগুলো হবে। তো একটা সূত্র হচ্ছে গড়। তো গড়ের সূত্রটা হচ্ছে প্রদত্ত প্রদত্ত তথ্যগুলির তথ্যগুলির মানের সমষ্টি। আর এই তথ্যগুলির প্রদত্ত তথ্যগুলি, যে তথ্য দেওয়া থাকবে তিনটে বা চারটে বা পাঁচটা, তাদের মানের সমষ্টিকে ভাগ করতে হবে তথ্যগুলির মোট সংখ্যা দিয়ে, অর্থাৎ ভাগ মোট তথ্যের সংখ্যা, মোট তথ্যের সংখ্যা। যেমন বলে দিই, ধরো তুমি অঙ্ক করছো, এখানে আমি একটা উদাহরণ যে দিলাম তোমার অঙ্ক করার, তুমি প্রথম দিন অঙ্ক করেছো দশটি, দ্বিতীয় দিন করেছো পনেরোটি, তৃতীয় দিন করেছো পাঁচটি। তাহলে এগুলো হচ্ছে তথ্য। প্রথম দিন অঙ্ক করেছো দশটি, দ্বিতীয় দিন পনেরোটি, তৃতীয় দিন পাঁচটি, তথ্য। তাহলে এই প্রদত্ত তথ্যগুলির মানের সমষ্টি মানে এগুলো যোগ, এই যে প্রদত্ত তথ্যগুলির মানের সমষ্টি মানে দশ, পনেরো এবং পাঁচের যোগফল।
আর এখানে মোট কটা তথ্য আছে, মানে কদিনের কথা বলা হয়েছে? তিন দিনের, একদিন, দুদিন, তিন দিনের। তাই এটা এখানে হবে মোট তথ্যের সংখ্যা মানে তিন। তাই দেখো যে তিরিশকে তিন দিয়ে ভাগ করে আমরা যে দশ পেয়েছি, এই দশটাই হচ্ছে গড়। তাহলে গড়ের সূত্র হচ্ছে প্রদত্ত তথ্যগুলির মানের সমষ্টি বাই মোট তথ্যের সংখ্যা। আবার আরো একটি আমাদের সূত্র লাগবে, সেটা হচ্ছে মনে করো গড়ের মান তোমাকে বলে দিল, এই গড়ের মান অর্থাৎ দশ বলে দিল, এবং মোট কদিনের কদিন অঙ্ক করেছো অর্থাৎ এই যে তিন দিন, এটা বলে দিল। তাহলে এই প্রদত্ত তথ্যগুলির সমষ্টি মানে এই তিরিশ যে এই যে এই মানটা কত হবে এটা বের করতে হবে। অর্থাৎ এই প্রদত্ত তথ্যগুলির মানের সমষ্টি, এটা একটা সূত্র, প্রদত্ত তথ্যগুলির তথ্যগুলির মানের সমষ্টি সমান হবে গড় গুণ মোট তথ্যের সংখ্যা, মোট তথ্যের সংখ্যা। তাহলে আজকে গড়ের প্রথম পর্বে আমরা জানতে পারলাম গড় কি এবং গড়ের অঙ্ক করার জন্য যে দুটো সূত্র লাগে সেই দুটো সূত্র নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে কয়েকটি অঙ্কের মাধ্যমে গড়ের বিভিন্ন সমস্যামূলক অঙ্ক নিয়ে আলোচনা করব। তাই তোমরা আগামী পর্বগুলো অবশ্যই দেখবে। Thank you.